হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতোই আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আমি ওয়াশিং মেশিনে কাপড়গুলো ধুতে দিয়েছি, এখন যাব রান্না করতে। আজকে রান্না করতেছিলাম ঢেঁড়স ভাজি আর মাছ ভুনা করব। তো ঢেঁড়স ভাজি আমার হওয়ার দিকে, আর এখন এখানে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছটা রান্না করব আমি আলু দিয়ে। আর এখানে মাছ ভেজে তোলার পরে আমি ওই তেলেই আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেলে আমি এই কড়াইতে মাছগুলো ভুনা করে ফেলবো। আর আমি এখন পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, আর এখানে দিয়ে দিলাম মশলা। আর এখানে আছে আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে আমি মশলাটা একটু ভালো করে কষিয়ে নিলাম। আর এর ফাঁকে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। এখন মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ভাজা আলুগুলো দিয়ে দিলাম। আর মশলাটা আমি অনেকক্ষণ ধরেই কষিয়ে নিয়েছিলাম। তো এখন এই যে আলুগুলো দিয়ে সামান্য একটু পানি দিয়ে এখন আলুগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। আলুগুলো যতক্ষণ না সেদ্ধ হবে ততক্ষণ আমি ভালো করে কষিয়ে নিব। আর এখানে মোটামুটি আমার আলু সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম। ঝোলটা দেওয়ার আগে আমি ওই আলুর মধ্যে মাছটা আর একটু কষিয়ে নিয়ে তারপরে ঝোলটা দিয়ে দিয়েছিলাম। আর এখন এই যে আমার রান্না মোটামুটি শেষ। আর আমি সামান্য একটু জিরার গুঁড়া আর সামান্য একটু গরম মশলার গুঁড়া দিয়ে মাছটা এখন নামিয়ে ফেলবো। এখন আপনাদের সাথে শেয়ার করতেছি, এই যে দেখেন আমার গাছে করলা হয়েছে। এর আগেও আমি কয়েকটা করলা খেয়েছি, চারটা না পাঁচটা ধরেছিল, তো খেয়েছিলাম। তো আবার দেখি করলা ধরেছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর গাছে কিছু কাঁচামরিচ ধরেছিল চার পাঁচটা। আর এই যে আমার গাছে পুঁই শাক হয়েছে সামান্য পরিমাণে, এর আগে কয়েকবার খাওয়া হয়েছে। টাটকা জিনিস খেতে অনেক মজাই লাগে। আমার পুঁই গাছ থেকে আমরা অলরেডি চার পাঁচবার শাক খেয়েছি, মাশাল্লাহ অনেক সুন্দর ছিল। আর এই যে দেখেন আমার গাছে কাঁচামরিচ ধরেছে, এর আগে অনেকবার অনেকগুলো ধরেছিল, তো এবার দেখলাম যে পাঁচ ছয়টার মতো হয়েছে। অনেক ঝাল ছিল, আমি অলরেডি দুটা ছিঁড়ে খেয়ে ফেলেছি, অনেক ঝাল ছিল। গাছগুলো কেমন যেন হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে মারা যাবে, কিন্তু এর মাঝেও দেখলাম অনেকগুলো ফুল আসছে। দেখা যাক আল্লাহ কি করে। তো এই যে এখন আমি ওয়াশিং মেশিন থেকে কাপড়গুলো তুলে নিব। এখন তুলে এগুলো মেলে দিতে হবে। আমি সচরাচর ওয়াশিং মেশিনে কাপড় চোপড় খাঁচি না, যখন অনেক কাপড় চোপড় জড়ো হয়ে যায়, বড় বড় যেমন চাদর, কাঁথা, এগুলো যখন জড়ো হয়ে যায় তখন আমি ওয়াশিং মেশিনে দিয়ে থাকি। তো আমি এমনিই কাপড় চোপড় বেশি খাঁচি।
আর এখন আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখেন নোহামণি নাচতেছে। আপনারা কমেন্ট করে জানাবেন যে নোহামণি কী গানে নাচতেছে। নোহামণি কিন্তু পড়াশোনা শেষ করে তার মামামের সাথে একটু নামাজ পড়লো। নামাজ শেষ করে তো এখন ভাবলাম যে একটু টেলিভিশনটা ছেড়ে দে, একটু টেলিভিশন দেখুক। তো এখন দেখেন এই যে সে নাচতেছিল, নাচতে নাচতে সে এখন ক্লান্ত হয়ে গিয়েছে, শুয়ে পড়েছে। সে তার খালামণির সাথে একটু নাচতেছিল, তো তার খালামণি যেমন করতেছিল সেও তেমন করার চেষ্টা করতেছিল। তার খালামণি নাচতে নাচতে বিছানায় উঠে গিয়েছে, তো সেও এখন বিছানায় উঠবে। তো এই দেখেন নোহামণি নাচতেছে, নাচতে নাচতে সে দৌড়ায় দৌড়ায় বেড়াচ্ছে। আমার দুষ্টু বুড়ি একটা, মাশাআল্লাহ, সে অনেক লক্ষ্মী একটা মেয়ে, একদমই মাকে জ্বালায় না। কিন্তু তার সমস্যা একটাই, সে কিছুই খেতে চায় না। এটা নিয়ে অনেক সমস্যায় আছি। সে ভাত তো একদমই খেতে চায় না। অনেক সময় ধরে একটু ট্রাই করে কিন্তু কিছুতেই সে ভাত মুখেই দিতে চায় না। যত কষ্ট করে একবার দিলে সে ভাতটা ফেলে দেয়। নোহামণিকে জোর করে খাওয়ানো যায় না। যদি ও ইচ্ছাকৃতভাবে একবার দুইবার মুখে নেয় তো সেটা খাবে, কিন্তু জোর করে যদি মুখের মধ্যে দিয়ে দেই তো সেটা ফেলে দিবে। কিছুতেই তাকে জোর করে খাওয়ানো যায় না। তো আমি আর ওকে জোর করি না, ও যতটুকু ইচ্ছাকৃতভাবে নেয় ঠিক ততটুকুই খাওয়ানোর চেষ্টা করি আমি ওকে। নোহামণিকে আমি ভাত যখন খাওয়াইতে বসি তো আমার 1 ঘন্টার মতো লেগেই যায়, তারপরে আমি তাকে ভাত খাওয়াইতে পারি না। তো এর মাঝে নোহামণির পাপা চলে এসেছে। তো নোহামণির পাপা নোহার জন্য কিছু খাবার নিয়ে এসেছে। আমি সচরাচর খাবারের ভিডিও এভাবে করি না, কারণ নোহার পাপা প্রতিদিন কিছু না কিছু নিয়ে আসে, তো আমি ওইভাবে ভিডিও করি না। আজ কেন জেনে মন চাইলো একটু ভিডিও করতে। নোহা এই কেকগুলো অনেক পছন্দ করে, তো নোহার পাপা আজকে জার কেক নিয়ে এসেছে। আর নোহার ছোট খালামণি নোহাকে একটু কেকগুলো খাইয়ে দিবে, কারণ নোহা তো ভারী খাবার কোনো কিছু খায় নাই, আর ও তো ফিডার খায়, এই জন্য ভারী খাবার খেতে চায় না। আর এখন আপনাদের সাথে শেয়ার করবো, দেখেন নোহামণি কী করে।
Good night, everybody. Bye bye. আল্লাহ হাফেজ।
আসো আসো, এখান থেকে নাও।
হাত দিয়ে না, পা দিয়ে, পা দিয়ে, পা দিয়ে।
পা দিয়ে দাও, পা দিয়ে দাও।
পা দিয়ে মারো। হ্যাঁ, ওইদিকে মারো। মারো, ওইদিকে। মারো, পা দিয়ে, পা দিয়ে, পা দিয়ে।
তোমার দিকে গুঁতা দাও। না, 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 না। পা দিয়ে দাও, পা দিয়ে দাও। পা দিয়ে দাও, পা দিয়ে দাও।
ওই যে ওই যে ওই যে বল।
এই যে, এই যে।
মারো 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 মারো। দিশা দিশা। মারো পাদে মারো। দিশা দিশা।
দিশা।
দিশা। দিশা।
দাও দাও দাও। না, মারো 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 মারো, পা দিয়ে দাও, পা দিয়ে দাও, লাথি দাও, লাথি দাও, লাথি লাথি। তুমি দাও, তুমি দাও, তোমার পাপাকে দাও।
পা দে পা দে পা দে। দিশা।
হাই। নিয়ে এসো বল, নিয়ে এসো বল, নিয়ে এসো।